প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি সর্বশেষ প্রায় 16 বছর দেশ শাসন করেছেন। এ সময় তিনি অনেকগুলো ভালো কাজ করেছেন নিঃসন্দেহে, কিন্তু পাশাপাশি অনেকগুলো খারাপ কাজও করেছেন। তিনি বা তার দলের লোকেরা যেসব লুটপাট করেছে, অর্থ লুট করেছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, পুলিশ প্রশাসন সব কিছু ধ্বংস করেছে, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে, ব্যাংক লুট যা বললাম ইত্যাদি। মানুষ হয়তো দেশের মানুষ ভোলানাথ বাঙালি ভুলে যাবে, কিন্তু একটি জিনিস বোধহয় দেশের মানুষ কোনোদিনও ভুলবে না, যেটা হলো গুম এবং খুনের ঘটনা। বিশেষ করে গুম। তিনি মানুষ গুম করেছেন, লাশ গুম করেছেন, তার নির্দেশে এগুলো হয়েছে। আলামত নষ্ট করেছেন, তার লোকেরা আলামত নষ্ট করেছে। তিনি কতটা সিদ্ধহস্ত ছিলেন, তার লোকেরা কতটা ট্রেন ছিলেন, হয়তো আজকের দিনে হিটলার মুসোলিনি বেঁচে থাকলে তাদের এই কাজে লজ্জা পেতেন। প্রিয় শেখ হাসিনা, এই দেশের মানুষ হয়তো আপনি দেশে আসতে চান, রাজনীতি করতে চান, ক্ষমতায় ফিরে আসতে চান ভারতের সহযোগিতায়। এদেশের মানুষ ভারত যতদিন আপনাকে, আপনার দলকে পছন্দ করবে বা ব্যাকিং করবে, ততদিন ভারতকেও পছন্দ করবে না, আপনাকেও পছন্দ করবে না, কাউকে গ্রহণ করবে না। আপনি এত বড় অপকর্ম করে কিভাবে আবার দেশে ফিরে আসতে চান, রাজনীতি করতে চান, ক্ষমতায় বসতে চান? এটা আপনার দিবা স্বপ্নের মতো। দেশের মানুষ সব কিছু ভুলে গেল, আপনার গুম খুনের অপকর্মের কথা কোনোদিনও ভুলবে না। আপনি 16 বছরে সর্বশেষ আপনি ইচ্ছামতো ছাত্র জনতাকে মেরে আপনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। আপনার প্রশাসন শেষ দিকে এসে কাজ করেনি, আপনি চোরের মতো পালিয়ে গেছেন। খুব লজ্জাজনক ঘটনা আপনার জন্য। আপনি নিজে বিপদে পড়েছেন, হয়তো নিজে বেঁচে গেছেন পরিবার সহ, কারণ আপনার পরিবারে যারা দলে ছিল, ক্ষমতায় ছিল, কেউ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আপনারা পালিয়ে যেতে সক্ষম হয়েছেন, কিন্তু আপনার দলের লোকেরা সবাই পালিয়ে যেতে পারেনি, তারা মামলা হামলার শিকার হচ্ছে।
কারণ তারা আপনার অপকর্মের সহযোগী ছিল। তারা আপনার কঠিন সমালোচনা করছে আপনি এভাবে পালিয়ে যাওয়ায়, তাদেরকে বিপদগ্রস্ত করে। তো প্রিয় নেত্রী, প্রিয় আপা, আওয়ামী লীগ সভানেত্রী, বঙ্গবন্ধু কন্যা, গণতন্ত্রের মানস কন্যা, দেশে বিদেশে নানা পুরস্কারে ভূষিত, উন্নয়ন গণতন্ত্র যার মূল মন্ত্র, যিনি এই দেশটাকে বিশ্ব উন্নয়নের রোল মডেল হিসেবে উপস্থাপন করেছেন, সেই বাংলাদেশের সর্বাপেক্ষা দীর্ঘকালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ, যদিও আপনার নামের শেষে আপনি ওয়াজেদটা কেটে ফেলে দিয়েছেন, আপনাকে বলছি, আপনি আপনার এইসব উপাধি আপনার দলের লোকেরা, আপনার দোসররা, আপনার চাটুকাররা এগুলো বলতো, কার্যত আপনি এগুলো কিছুই নন। আপনাকে বলছি, আপনি লুটপাট করেছেন, আপনার বোন শেহানা লুটপাট করেছে, বোন রেহানা লুটপাট করেছে, আপনার দুই সন্তান জয় পুতুল এর বিরুদ্ধে নানান লুটপাটের অভিযোগ রয়েছে, আপনার দল, আত্মীয় স্বজন, সকল নেতাকর্মীর বিরুদ্ধে দলের রাষ্ট্রের পদ পদবি, দলের পদ পদবি দখল করে ব্যাপক লুটপাট, বেপরোয়া লুটপাট চালিয়েছেন আপনারা। ব্যাংক, বিমা, বিভিন্ন প্রকল্প প্রতিষ্ঠান শূন্য করে ফেলেছেন, বিদেশে অর্থ পাচার করেছেন লাখ লাখ কোটি টাকা। আপনার পরিবারের কেউ কিন্তু এখনও আটক হয়নি। এটা একটা রহস্যজনক ব্যাপার। নির্বাচন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, গণমাধ্যম, ব্যবসা প্রতিষ্ঠান, বিচার বিভাগ, পুলিশ প্রশাসন, র্যাব, বিজেপি, এমনকি সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর গায়েও লাগিয়েছেন দলীয় কলঙ্কের তিলক। রাজনীতি, নীতি, নৈতিকতা তো একেবারেই শেষ করেছেন। কিন্তু বলা হয় আমরা বাঙালিরা বড়ই ভোলানা, সব কিছু খুব সহজেই ভুলে যাই। কিন্তু একটা বিষয় মনে হয় আমরা বা এদেশের মানুষ কোনোদিনও বলতে পারবে না, তা হলো ক্ষমতা থাকার জন্য আপনি এবং আপনার দলীয় লোকেরা আপনার বিভিন্ন বাহিনীকে ব্যবহার করেছে, আপনারা মিথ্যাচার করেছেন, মানুষ মেরেছেন পাখির মতো, পিটিয়েছেন কুকুর বিড়ালের মতো, ডান্ডা বেড়ি লাগিয়ে জেলে পুরেছেন, শত শত মামলা, লাখ লাখ মামলা করেছেন, সারা দেশটাকে কারাগার বানিয়েছেন, সারা দেশে আয়নাঘর গোপন নির্যাতন কেন্দ্র বানিয়েছেন। শেখ হাসিনা আপনার নির্দেশেই সব কিছু হয়েছে। দলীয়করণ, আত্মীয়করণ, অর্থ লুট, পাচার, গুম, খুন। গুম তদন্ত কমিশনের দেওয়া রিপোর্ট পরিষ্কারভাবে বলা হয়েছে রিপোর্টে, বিগত প্রায় 16 বছরে অধিকাংশ কাল দেশের সংঘটিত বিভিন্ন গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে আপনার শেখ হাসিনা আপনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন।
প্রধান উপদেষ্টার প্রেস উইং গণমাধ্যমকে এই বিষয়টি নিশ্চিত করেছে। আপনার বিরুদ্ধে 300 মামলার দরকার নেই, একটি মামলাই যথেষ্ট। আপনি কত পরিবারকে কত গুম খুন করেছেন? গুমের তদন্ত কমিশনের কাছে প্রায় 2000 অভিযোগ এসেছে। আপনি তদন্ত শুধু গুম করে শেষ করেননি, গুমের যে প্রমাণগুলো আপনি গুম করেছেন, লাশগুলো গুম করেছেন, আপনার নির্দেশে এগুলো হয়েছে। আপনার এই উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক সিদ্দিকী, স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক কামাল, পুলিশের আইজিপি আপনার হারুন, মনির, জেনারেল জিয়া, এরাও এগুলো পালন করেছে আপনার নির্দেশগুলো, এবং এরা মানুষকে যে গুম করেছে, খুন করেছে, সারা দেশে এখনও অনেকে নিখোঁজ রয়েছেন, অনেকে ফিরে এসেছেন, তারা ভয়ে মুখ খুলতে চান না। প্রধান উপদেষ্টাকে বলা হয়েছে এই আয়নাঘরগুলো পরিদর্শনের জন্য তিনি হয়তো সম্মতি দিয়েছেন, তিনি যাবেন দেখতে, মানুষকে আশ্বস্ত করবেন যে না, ওনারা যারা এখন অন্তর্বর্তী সরকারে আছেন তারা সত্যি সত্যি শুধু দেশটাকে পুনর্মেরামত নয়, মানুষের মন থেকে এই গুম খুনের যে ভয়, আতঙ্ক, এটাকে মুছে দিতে চান। তারা সত্যি সত্যি একটা ব্যবস্থা নিতে চান এসব গুম খুনের ব্যাপারে। তারা অর্থ লুট সহ সকল লুটের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সেগুলোকে পুনর্নির্মাণ করবেন। আমরা সেই প্রত্যাশা করি। এবং শেখ হাসিনা, আপনি হয়তো আপনার দল এদেশে কোনোদিন আর রাজনীতি করতে পারবেন না। এদেশের মানুষই আপনাদের ব্যাপারে যে ঘৃণা জন্মিয়েছে, এই ঘৃণার আপনি এখনও ছড়ি বলছেন না। আপনি দম্ভ অহমিকা যেগুলো করেছেন সেগুলো এখনও দেখিয়ে যাচ্ছেন, আপনার দলের লোকেরাও তাই করছে। ফলে দেশের মানুষ আর আপনাদেরকে কোনোদিন গ্রহণ করবে না। আইন করে আপনাদের নিষিদ্ধ করা হয়তো প্রয়োজন পড়বে না, জনগণই অন্তর থেকে আপনাদের নিষিদ্ধ করে দেবে। আপনারা সেই অপরাধ করেছেন, এটা এখন প্রমাণিত। এখন বিচারের অপেক্ষায় থাকেন, আমরা বিচার অপেক্ষায় থাকি, দেখি কি হয় এদেশে। আসলেই একটি ভালো কিছু আমরা আশা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।